Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো রবিবার আর এখন সময় হচ্ছে সকাল 6:30। ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ব্রাশটা করে নিয়েছি আর তারপরে বাইরে এসে ঘরের কাজ দেখছিলাম। জানো তো আজকে আমাদের কিন্তু লিন্ঠন ঢালাইয়ের কথা ছিল, কিন্তু কাল রাতে হঠাৎ করে খবর এলো যে মেশিন নাকি খারাপ হয়ে গেছে, যে কারণে আজকে কাজটা হবে না। আর এদিকে সকালে মিস্ত্রিরা খাবে বলে বাবা পাউরুটির অর্ডারও দিয়ে দিয়েছিল, ওই কাকুটা হাতে করে পাউরুটিটা নিয়ে এসছে, কিন্তু এখন তো কাজ হবে না, এটাই দিয়ে আমাদের সকালে জল খাওয়ার হয়ে যাবে। আর এদিকে দেখো দিদি বসেছে সবজি কাটতে। তোমাদের আগেই বলেছিলাম না যে দিদি বাড়িতে এলে কিন্তু বসে থাকে না, আমি বসেও থাকি, শুয়ে থাকি, ঘুরতে থাকি, কিন্তু দিদি কিছু না কিছু কাজ করতে থাকে। এই যে সবজি কাটছে, কখনো কখনো রান্নাও করে। আসবি না তা? টাটা। হ্যাঁ, আসবে না সে আবার। চলে যাবে মা, দাদার কাছ থেকে যাও, থাকবে না, আমি থাকবো, তুমি চলে যাও তাহলে। কি মা থাকে? হ্যাঁ কাঁকড়া খাবি, তুইও খাবি, দাদাও খাবে, সবাই খাবে, সবাই খাবে। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। আবার জুতো খুলছে। এই আবার না ঠেলিস না, এটা আমার বাবার ঘর ভেঙে যাবে লাস্টে।
দেখছি হাত এখানে।
তোমরা তো দেখলে সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। দিদি বসেছে সবজি কাটতে, আবার মা এদিকে মাছ কাঁকড়া এগুলো কেটে নিচ্ছে। কালকে যে মাছ কাঁকড়া ধরা হয়েছিল সবগুলো কিন্তু রান্না করা হয়নি, কারণ অনেক কটা মাছ ধরেছিল তো। কই মাছ কিছুটা জ্যান্ত করে রাখা ছিল আর কাঁকড়াও ছিল, তো মা ওইগুলো কেটে নিচ্ছে। তাই আমি ভাবলাম যে চলো আমিও তাহলে একটা না একটা কাজ করি। তাই চলে এলাম রান্নাঘরে সকালে জলখাবার বানাতে। সকালে তো তোমাদের দেখিয়েছিলাম না যে পাউরুটি আনা হয়েছে, মানে মিস্ত্রিদের জন্য আনা হয়েছিল, যেহেতু কাজ হচ্ছে না তার কারণে মিস্ত্রিরাও কেউ আসেনি, তাই ভাবলাম যে এই পাউরুটিগুলো দিয়েই না হয় আজকে সকালে জলখাবারটা করা যাক। প্রত্যেক দিনই তো গরম ভাত হয় জানো, তো আজকে মাকে বললাম যে আজকে আর রান্না করো না, এই পাউরুটি ডিম দিয়ে টোস্ট করে খাওয়া হয়ে যাবে। অল্প কটা পান্তাও আছে বললো। মা বলছিল যে তুই একাই করে খেয়ে নে, মানে আমাকে আর অর্ণাকে করে খেতে বলছিল, যেহেতু আমরা আজকে বিকালেই বাড়ি চলে যাব, ওদের জন্য আর করতে হবে না, ওরা না হয় সন্ধ্যাবেলায় খাবে। তো আমি বললাম যে না, খাবো যখন সবাই একসাথে খাবো, আর এরকম সুযোগ পাবো কিনা তো ঠিক নেই, আজকেই তো লাস্ট, আবার কবে আসবো না আসবো তার ঠিক ঠিকানা নেই। যদিও ইচ্ছা আছে পুজোর সময় আসার, কিন্তু এখনও তো সিওরিটি নেই আসতে পারবো কি না। তো তার জন্যই বললাম যে আজ যখন লাস্ট দিন আমার এই বাড়িতে, তো আমি টোস্টটা যখন বানাচ্ছি সবাই একসাথে খাবো, তো তার জন্য চলে এসেছি টোস্ট বানাতে। আর দেখো পেছন পেছন অর্ণাও এসে গেছে। আর এসেই ওর লক্ষ্য শুধু ওই ছুরিটার দিকে, ওই যে দেখেছে আমি পাউরুটিগুলো কেটে সেঁকার জন্য দিচ্ছিলাম, তখন থেকেই বায়না শুরু করেছে যে আমাকে ছুরিটা দাও। তো আমি ভয় পাচ্ছি যদি হাতটা কেটে যায়, যদিও খুব একটা ধার নেই, তাও বলা তো যায় না, ওর হাতটা তো নরম, কোথাও লেগে গেলে কেটে যেতেই পারে। তো বারবার বলাতেও যখন শুনছিল না, শেষ পর্যন্ত বকা দিয়েছি, তারপরে ওদিকে সরে গেছে রাগ করে। যদিও সেটা বেশিক্ষণের জন্য নয়, কিছুক্ষণ পরে আবার চলেও আসবে।
যাই হোক,
চলো তাড়াতাড়ি করে টোস্টগুলো বানিয়ে নিই। ওদিকে আবার বাবা আর অর্ক দুজনে যাবে চুল কাটতে, তাই ওদেরটাই আগে বানিয়ে দিচ্ছি আর আমাদেরটা একটু পরে বানাবো, কারণ গরম গরম টোস্ট খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একেবারে ভালো লাগে না। মা তো মাছ কাটতে বসেছে, এখনও মাছ কেটে ধুয়ে আসতে অনেকটা সময় লাগবে, তাই ভাবছি আমাদেরটা একটু দেরি করেই করব।
দাদা ভাইকে ছেড়ে দিয়ে আসো, দাদা ভাইকে ছেড়ে দিয়ে আসো। যা দাদার কাছে যা, ছড়িয়ে নিয়ে আসো যা।
খাওয়ার পরে বাবা আর অর্ক যখনই রেডি হয়েছে চুল কাটতে যাওয়ার জন্য, অমনি অর্ণা বায়না শুরু করেছে আমিও যাব। কতবার করে বোঝালাম কিন্তু কিছুতেই শুনলো না, দৌড়ে দৌড়ে চলে এলো বাবার কাছে। আর তার জন্য বাবা বলল যে চলো যাওয়ার আগে অন্তত একবার ওকে সাইকেলে ঘুরিয়ে আনা যাক, এমনি তো চালানো যাবে না কারণ ও ধরে বসতেও শেখেনি, তার জন্য সিটে বসিয়ে এই যে সাইকেলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছে।
চলে যাও।
আর এতে অর্ণা কিন্তু ভীষণ খুশি হয়েছে।
বাবাই খালি আসছে।
তবে যখনই নামিয়ে দিল তখনই কিন্তু ওর মনটা শুকনো হয়ে গেল আর কান্না শুরু করে দিল। তারপরে যখন এই ভাইটা এসেছে খেলা করার জন্য তখন কিন্তু ওর মুডটা ঠিক হয়ে গেছে। তো ওই ভাই আর অর্ণা দুজনে বসে খেলা করছিল। এর মধ্যে অর্ক চুল কেটে বাড়ি চলে এসেছে আর স্নান টান করে এখন ওদের সাথে জয়েন করেছে। তিনজনে বসেছে খেলা করতে। তবে অর্ণা না অর্কর থেকে বেশি ওই ভাইটার সাথে খেলা করতে পছন্দ করে, কেন কি জানি।
ওই বড় চামচটা দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
আর এর মধ্যে দেখো জলের গাড়িও এসে গেছে আর বেশ ভিড়ও হয়েছে। কদিন ধরেই তো জল দিচ্ছে, জানি না কতদিন দেবে, তবে জল দেওয়ায় না বেশ সুবিধা হয়েছে। আমি যাচ্ছিলাম অর্ণাকে স্নান করাবো, কিন্তু ওই বায়না শুরু করলো যে মা চলো আমি একটু জল নিতে যাব। যদিও ওকে নিয়ে জল আনা সম্ভব নয়, তো যখন বায়না করলো যে জলের গাড়ির কাছে যাবে, তাই এলাম জলের গাড়ির কাছে। আর দেখো জলের গাড়ির কাছে পুরো লাইন পড়ে গেছে।
অনেকক্ষণ
অনেকক্ষণ দাঁড়িয়ে জল ধরা দেখছিলাম, তারপরে ঘরে এসে অর্ণাকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। এখন আমরা খেতে বসবো, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই আজকে কী কী রান্না হয়েছে।
আজও
কিন্তু মা অনেক কটা রান্না করেছে। তো আজকের মেনুতে ছিল মাছ ভাজা, কাঁকড়া মাখা, মোচার তরকারি, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, এঁচোড়ের তরকারি, আর সবশেষে ছিল কাঁকড়ার টক।
দুপুরে
দুপুরে খাওয়া দাওয়ার পরে আজ আর ঘুমোয়নি, গল্প করছিলাম মা দিদির সাথে। আর এর মধ্যেই 4টা বেজে গেল, তাই তাড়াতাড়ি করে উঠে এখন ব্যাগপত্র গোছাচ্ছি। আজই তো আমাদের ফিরে যেতে হবে। আর এই ফেরার সময় হলে না এত মন খারাপ হয় যে কি বলবো। ব্যাগ গোছানোর কথা মা দুদিন ধরেই বলছে, দিদির বাড়ি থেকে তো শুক্রবারে এসেছি, তো শুক্রবার থেকেই বলছে যে কোথায় কী জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছিস ভালো করে গুছিয়ে নে, কিন্তু আমার ইচ্ছেই করছিল না।
আনন্দ করে আসার সময় ব্যাগ তো গুছিয়ে নিই, কিন্তু ফেরার সময় এই ব্যাগ গোছানোর কথা উঠলেই এত খারাপ লাগে যে কি বলবো। কিন্তু খারাপ লাগলেও তো কিছু করার নেই, যেতে তো হবে। তাই এখন টুকটুক করে ব্যাগটা গোছাতে শুরু করেছি, নাহলে তো অনেকটাই দেরি হয়ে যাবে আর এতটা রাস্তা যেতেও হবে। ভেবেছিলাম অর্ণার পাপা আসবে, কিন্তু অর্ণার পাপা আসতে পারেনি, একটু অসুবিধা হয়ে গেছে, তো আমাকে একা একাই যেতে হবে। এ বাড়ি থেকেও যে কেউ যাবে তার তো কোনো উপায় নেই, কারণ তোমাদের তো আগেই বলেছিলাম যে আমাদের ঢালাই কাজ হবে কিছুদিনের মধ্যে। গত সপ্তাহেই হওয়ার কথা ছিল, যেহেতু অর্কর জন্মদিন ছিল তো ওই জন্য 2-4 দিন পেছানো হয়েছিল। আর এর মধ্যে তো আবার মেশিনটাও খারাপ হয়ে গেল, আবার কবে মেশিন পাওয়া যাবে জানি না। তো যে মুহূর্তেই মেশিন পাওয়া যাবে সেই মুহূর্তে ঢালাই হবে, সেই হিসাবে বাবা যেতে সাহস পাচ্ছে না। যদি কালকে পেয়ে যায় হয়তো কালকেই কাজ হবে, কিন্তু আমাকে যদি আজকে ছাড়তে যায় কালকে তো ওখান থেকে ফিরতে ফিরতেই অনেকটা দেরি হয়ে যাবে না। আর মার একার পক্ষে সম্ভব নয় যে সব দিকটা সামলানো, একটা ছেলে লোক দেখে শুনে যে কাজটা করতে পারবে, মেয়ে মানুষের পক্ষে তো সম্ভব না। ওই জন্য বাবা আমাকে গাড়িতে তুলে দিতে যাবে, আর ওই গাড়িতে বসে গেলেই ওই একটা গাড়িতে করেই আমার শ্বশুরবাড়ি পৌঁছে যেতে পারবো, অসুবিধে কিছু হবে না। যদিও আমার একা যেতে খুব একটা অসুবিধা হবে না, শুধু ওই মন খারাপটাই করবে আর কি। কিছু তো করার নেই, যেতে তো হবে। যদি এখানে থাকতাম সব সময় আসতে পারতাম, কিন্তু সেটা সুযোগও তো নেই, এত দূরে এখন থাকি। তো যাই হোক, মন খারাপ নিয়ে এখন ব্যাগপত্র গোছাতে বসেছি। আর দিদি আমাকে হেল্প করে দিচ্ছে, কারণ গোটা বিছানাটা না আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কোনটা কোথায় ঢোকাবো সেটাই বুঝতে পারছিলাম না। আর এক এক করে দিদিকে বলছি, আর দিদি আমাকে দিচ্ছে। আর ওদিকে দেখো দড়ির ওপরেও কিন্তু অনেক কটা জিনিস আছে, ওগুলোও আমাকে গোছাতে হবে। আগেই বিছানাটা ফাঁকা করে নিই, তারপরে ওইগুলো গোছাবো। আজকে দুপুরবেলা কিন্তু অর্ণাও ঘুমোয়নি, প্রত্যেকদিন দুপুরবেলা ঘুমিয়ে যায়, আর আজকে দেখছি ঘুমোয়নি, সারা দুপুরটা খেলা করেছে, এখনও খেলা করছে। তো এগুলো গোছানো হলে আবার রেডি হতে হবে, তার জন্য শাড়ি টাড়িগুলো একটু বের করে রাখছি যেটা পরে যাব। বেশিরভাগ জিনিসপত্র আমি ধুয়ে নিয়েছি যাতে আমাকে বাড়ি গিয়ে আর বেশি ধোয়াধুয়ি না করতে হয়, যদিও অনেক কটাই বেরোবে, তাও মোটামুটি যতটা পেরেছি আমি এখানটায় ধুয়ে নিয়েছি। আমি ধুয়েছি বলাটা ভুল, মা ধুয়ে দিয়েছে, আমি শুধু শুকনো হওয়ার পরে ভাঁজ করে গুছিয়ে রেখেছি, এটুকুনি আমার কাজ। মানে সত্যি কথা বলতে আমি এ বাড়িতে এলে না শুয়ে বসেই সময়গুলো কাটিয়ে দিই। আসলে মায়ের কাছে থাকার আনন্দটাই আলাদা, মায়ের কাছে শুয়ে থাকলেও কিছু বলবে না, বসে থাকলেও কিছু বলবে না, কিন্তু এইটা শ্বশুরবাড়িতে কিন্তু হয় না, তোমাকে কাজ করতেই হবে। যাই হোক, ও কথায় আর যেতে চাইছি না, চলো ঝটপট করে ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে তো আবার রেডি হতে হবে, অর্ণাকে রেডি করতে হবে। আর মাও বলছে একটু তাড়াতাড়ি যা, কেননা মেঘ করতে শুরু করেছে, আর একা একা যেহেতু যাবো ওই জন্যই মা বলছে যেতেই যখন হবে তাড়াতাড়ি কর। আমি তো বলছিলাম 5:30টার পরে বেরোবো, আর 5:30টার পরে বেরোলে না এখান থেকে কাঁথি যেতে মোটামুটি ধরো আধ ঘন্টা মতো লেগে যাবে, যেহেতু টোটোয় করে যাব। আর আবার কাঁথি থেকে তো ওদিকে জুনপুর স্ট্যান্ডে যেতে হবে, জুনপুর স্ট্যান্ড থেকে আবার অটো ধরে যেতে হবে, মোটামুটি হয়তো 7টা 7:30 বেজে যাবে।
এইখান থেকে এইটুকুন, কিন্তু ওই ঘোড়া পথে যেতে হয় বলে অনেকটা সময় লেগে যায়, যার কারণেই মা বলছে যে যেতেই যখন হবে মা তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। ব্যাগপত্র গুছিয়ে দেখো রেডি হয়ে গেছি। আর এখন বসেছি আলতা পরতে। শ্বশুরবাড়ি থেকে যখন আসি তখন কিন্তু আমি আলতা পরে আসি না, মানে এলেও খুব কম, কিন্তু ফেরত যাওয়ার সময় না মা মনে করে দেয় ঠিক যে যাচ্ছিস আলতাটা আগে পরে নে। আর এদিকে দেখো অর্ণাও রেডি হয়ে গেছে, অর্ণাকে এখন আমার দিদির কোলে নিয়েছে। আর ওই যে বাবা আমার ব্যাগটা নিয়ে এগিয়ে যাচ্ছে, বাবা আমাকে গাড়ি অবধি দিতে যাবে, মানে কাঁথি অবধি দিতে যাবে। ওই জন্যই বাবা বললো যে দে সাইকেলে করেই ব্যাগটা নিয়ে যাই, কারণ ব্যাগটা তো বেশ ভারী হয়েছে। আর আমি অনেক কটা জিনিসও এনেছি, সমস্ত জিনিসগুলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো। শুধু যে আমি জিনিস কিনেছি তা কিন্তু নয়, আমার বাবাও অনেক কটা জিনিস এনে দিয়েছে। প্রত্যেকবারই কিছু না কিছু জিনিস আমাকে এনে দেয়, আমি যেগুলো পছন্দ করি ওগুলো নিয়ে যাওয়ার জন্য। আর এবারে তো একটু বেশি বেশি এনে দিয়েছে। তো সমস্ত জিনিস যখন ব্যাগের মধ্যে ভরে দিয়েছি, জামা কাপড় তো আছেই, মানে পুরো ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে, যেটা আমার একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব নয়। ওই কারণে আরও বেশি করেই বাবা যাচ্ছে যে গাড়ি অবধি অন্তত তুলে দিই, আর একেবারে তো বাড়ির কাছে গিয়ে নামবো, ওখানে না হয় কাউকে ফোন করে নেবো যে সাইকেলে করে নিয়ে চলে যেতে, কারণ হাতে একা আমার নিয়ে যাওয়া সম্ভব নয়, সাথে আবার অর্ণা আছে। তো এই দেখো বেরিয়ে পড়েছি, আর মা বাবা সবাই আসছে, মানে বাবা তো আমার সাথে যাবে, দিদি মা অর্ক সবাই আসছে পেছনে আমাকে রাস্তা দিয়ে এগিয়ে দিতে। আর এই সময়টা না এত কষ্ট লাগে তোমাদের কি বলবো, যতবারই ভাবি যে কাঁদবো না, চোখটা কিন্তু আপনা আপনি ভরে আসে। বছরে একবার যেতে পারি, তাও আবার এই কটা দিনের জন্য মনে হয় যে ছেড়ে আসবো না, কিন্তু কোনো কিছু তো করার উপায় নেই, পরিস্থিতি থাকতেই হয়। যদি কাছে থাকতাম হয়তো বছরে চারবার আমি যেতে পারতাম, কিন্তু এতটা দূরে থাকি যে চাইলেও যেতে পারবো না। এইসব কথা ভাবলেই আরও বেশি কষ্ট হয়, মানে এই সময়ের কষ্টটা সত্যি আলাদাই একটা কষ্ট, যেটা কাউকে বলে বোঝানো যায় না। যারা আমার মতো অনেকটা দূরে থাকো, বছরে একবার কি দু বছরে চার বছরে একবার বাবা মার সাথে দেখা করার সুযোগ পাও, তারাই একমাত্র বুঝবে। আর ওদের সামনে আমি কান্না করতে পারছিলাম না, কারণ আমি কান্না করলে হয়তো আমার মাও কান্না করতে শুরু করবে। তো তার জন্যই আমি ওদের সামনে হাসি মুখে আসছিলাম, আর ওদের থেকে একটু দূরে হতেই চোখ থেকে যেন জল বেরিয়ে আসছে। আর দেখো মা কতটা দূর অবধি দাঁড়িয়ে আছে, মানে আমি এতটা দূরে চলে এসেছি তাও কিন্তু মা দিদি দাঁড়িয়েছিল। আর আস্তে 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 একটা টোটো পেয়ে গেলাম, তো টোটোতে এখন বসে পড়েছি আমি আর অর্ণার বাবা ওই যে পেছনে আসছে সাইকেল।
নিয়ে।
যতক্ষণ পর্যন্ত গাড়ি পাচ্ছিলাম না ততক্ষণ কিন্তু অর্ণাকে বাবা সাইকেলে করেই নিয়ে এসছে, আর আমি পেছনে পেছনে হেঁটে হেঁটে এসেছি।
তবে পুরো স্ট্যান্ড অবধি আমাকে হাঁটতে হয়নি, স্ট্যান্ডে আসার আগেই টোটো পেয়ে গিয়েছিলাম। আর টোটোর সাথে কথা করে নিয়েছি যে একেবারে জুনপুর স্ট্যান্ড অবধি যাবো। আর টোটোতে ওঠার পরে পরে দেখো অর্ণা ঘুমিয়ে গেছে। আসলে দুপুরবেলা তো ঘুমোয়নি, সারা দুপুরটা খেলা করেছে। মা শুধু বলছিল যে আজকে চলে যাবি ওই জন্য ঘুমোচ্ছিস না, সবার সাথে খেলা করছিস, হেসে সময় কাটাচ্ছিস।
আর সবাই কিন্তু বেশি কষ্ট পাবে যখন চলে যাবি। যাই হোক, দেখো আমি পৌঁছে গেছি সময় মতো, কিন্তু বাবা এখনও এসে পৌঁছয়নি, তাই জন্য অপেক্ষা করছি। আর ওই যে এখানে ব্যাগটাও রাখা আছে, মানে ব্যাগটা নিয়ে যে আমি স্ট্যান্ড অবধি এগিয়ে যাবো সেটাও তো পারছি না, যেহেতু ব্যাগটা ভারী আছে। আর ওই যে বলতে বলতে বাবাও চলে এসেছে, আর বাবা এখন সাইকেলে ব্যাগটা তুলে নিয়ে যাচ্ছে অটো স্ট্যান্ডের দিকে। স্ট্যান্ডটা কিন্তু যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই, কিন্তু অটো স্ট্যান্ডটা একটু দূরে করে দিয়েছে। এখান থেকে বাস টেকার এসবই যায়, আর অটোটা একটু সামনের দিকে এগিয়ে যায়। ওই জন্য আবার এতটা হেঁটে আসতে হবে, এতটা তো পারতাম না আমি ব্যাগ নিয়ে এগিয়ে আসতে। আর তাছাড়া বাবা যেহেতু আমাকে গাড়িতে তুলতে আসছে, বাবার সাথে দেখা না করে কী করে একা একা গাড়িতে অবধি চলে আসি বলো, তখন তো আবার বেশি দুঃখ হবে। দেখো এতগুলো অটো আছে, তো আমি ভেবেছিলাম যে এই অটোগুলো যাবে, কিন্তু বলছে যে না, এগুলো অন্য রুটের অটো। আর এই যে সামনে দাঁড়িয়ে আছে অটোটা, এই অটোটাই আমার শ্বশুরবাড়ির গ্রাম অবধি যায়, তো এই অটোতে করেই আমাকে যেতে হবে। তবে সবথেকে সমস্যার কথা হলো এই বড় ব্যাগটা, বড় ব্যাগটা ভেতরে রাখলে সবারই বসতে অসুবিধা হবে, তার জন্য ওই ড্রাইভার বলছিল যে ঝুলিয়ে দেওয়ার কথা, কিন্তু ঝুলিয়ে নিয়ে গেলে হয়তো আবার ব্যাগটা ছিঁড়ে পড়তে পারে, যেহেতু অনেক কিছু আছে। আর ঘন্টাখানেকের রাস্তা, রাস্তাটাও না খুব একটা ভালো নয়, ওই জন্য আমি ভয় পাচ্ছিলাম। তো ওরা উপরে তুলে দিল যার কারণে। আর এদিকে দেখো আমি বসেও গেছি, আর বাবা এখন ফিরে যাচ্ছে। এবার বাকিটা পথ আমাদের একা একাই যেতে হবে। বাবা চলে যাওয়ার পরেও কিন্তু বেশ কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়েছিল, কারণ অটো নাকি একটা রুল আছে যে 8 জন না হলে গাড়ি ছাড়া যাবে না। আর এই 8 জন হতে হতে কিন্তু মোটামুটি আধ ঘন্টা মতো সময় লেগে গেছিলো। তো ফাইনালি 8 জন কমপ্লিট হয়েছে, আর 8 জন কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু গাড়িটাও চলতে শুরু করে দিয়েছে। তো চলো বাড়ি যেতে যেতে তাহলে আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।